কিন্তু তুমি জানো না, তুমি মূসা যখন ঘোষণা দিয়েছো এই মজলিসের ভিতরে কারা আছো গুনাহগার বের হয়ে যাও, তখন ওই আমার বান্দা আমি আল্লাহর দরবারে এমন তওবা করেছে, আমি আল্লাহর কাছে তাকাইয়া বলছে, রে মালিক, জীবনে এত অপরাধ করেছি, এখন পর্যন্ত তুমি আমাকে বেইজ্জতি করো নাই। বনি ইসরাইলে একটা সময় এমন এসে দাঁড়াইলো, তাদের মাঝে কোনো বৃষ্টি হয় না, তাদের মাঝে কোনো বৃষ্টি হয় না, কোনো পানি নাই। বৃষ্টি না হওয়ার কারণে, পানি না আসার কারণে জমিনগুলো সব ফেটে গেছে, পানি নাই। এই যে বর্তমান ধান রোপণ করা হয়েছে, এখন যদি বৃষ্টি না হয় তাহলে ধানের ক্ষেতগুলো কিন্তু ফেটে যায়। তো বনি ইসরাইলের অবস্থাও এমন হয়েছে, একটা সময় গিয়ে মাসের পর মাস কোনো বৃষ্টি নাই। বৃষ্টি না থাকার কারণে এই বনি ইসরাইলের জমিনগুলো ফেটে গেছে। বনি ইসরাইলের পয়গম্বর মূসা পয়গম্বর এবার বনি ইসরাইলের লোকদেরকে নিয়ে মূসা পয়গম্বর সালাতুল ইস্তিসকা পড়তেছেন, বৃষ্টির জন্য নামাজ পড়তেছেন মূসা পয়গম্বর। মূসা পয়গম্বর যখন বৃষ্টির জন্য নামাজ পড়তেছে, নামাজ পড়তে পড়তে নামাজ শেষ করার পর এবার মূসা পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ বহুদিন হয়ে গেল বৃষ্টি নাই, একটু বৃষ্টি দাও। বৃষ্টি না থাকার কারণে জমিনগুলো ফেটে গেছে, বৃষ্টি না থাকার কারণে ফসলগুলো হইতেছে না। এই বলে বলে যখন মূসা পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করতেছে, সাথে বিশাল এক জামাতকে নিয়ে আল্লাহর পয়গম্বর দোয়া করতেছে। যখন মূসা পয়গম্বর এইভাবে দোয়া করতেছে, আল্লাহ অনেক দিন হয়ে গেছে বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার কারণে জমিনগুলো ফেটে গেছে, এখন একটু বৃষ্টি দাও। কিন্তু আল্লাহ বৃষ্টি দিতেছেন না। আল্লাহ মূসা পয়গম্বরকে জানাইয়া দিলেন, রে মূসা, তুমি যাদেরকে নিয়ে দোয়া করতেছো তাদের ভিতরে এমন একজন ব্যক্তি আছে যে জীবনে এই পরিমাণ নাফরমানি করেছে যে তার মতো নাফরমানি কেউ করে নাই। ওই নাফরমান ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত না তোমাদের দল থেকে বের করে দিবে ততক্ষণ পর্যন্ত তোমাদের দোয়া কবুল হবে না, আর ততক্ষণ পর্যন্ত তোমাদের জন্য বৃষ্টিও পাঠানো হবে না। দাঁড়াইয়া যাও আর এলান করে দাও, কে আসো এই জামাতের ভিতরে যে গুনাহগার, তাড়াতাড়ি জামাত থেকে বের হয়ে যাও।
কারণ তোমার মতো গুনাহগার যদি জামাতে থেকে দোয়া করে তাহলে আমাদের দোয়া আল্লাহ কবুল করবে না। এই কথা শোনার পর মুসা পয়গম্বর দাঁড়াইয়ে গেলেন আর বলতে শুরু করলেন, ও ভাইয়েরা আমার, তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছে যেই ব্যক্তি জীবনের পুরো সময়টা নাফরমানির ভিতরে কাটিয়েছে। আজ আল্লাহ বলতেছে, ওই নাফরমানকে যদি ওখান থেকে না সরানো হয়, ওই নাফরমানকে যদি ওইখান থেকে না পাঠানো হয়, তাহলে তাহলে আমাদের দোয়া আল্লাহ কবুল করবে না, আর আমাদের জন্য আল্লাহ বৃষ্টিও নাজিল করবে না। এবার মুসা পয়গম্বর যখন এই ঘোষণা দিয়ে দিলেন, এইবার ময়দান থেকে কোনো মানুষ বাহির হইতেছে না, সবাই যার যার জায়গায় বসে রয়েছে। মুসা পয়গম্বর রাগ হয়ে আবার ধমক দিয়ে বললেন, ওই নাফরমানির দল, তুমি বের হয়ে যাও, এই জামাতের ভিতরে যে নাফরমান আছো তুমি বের হয়ে যাও, কারণ যতক্ষণ পর্যন্ত না তুমি বের হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের দোয়া কবুল করবে না, আর আমাদের জন্য বৃষ্টিও দিবে না। এমন করতে করতে হঠাৎ করে আকাশের দিকে তাকাইয়া দেখে বৃষ্টি পড়তেছে। এবার মুসা পয়গম্বর আল্লাহকে বললেন, আল্লাহ, তুমি তো বললাই জামাতের ভিতরে একজন নাফরমান আছে, ওই নাফরমানকে বের না করার আগ পর্যন্ত তুমি বৃষ্টি দিবা না, তাহলে কেন তুমি বৃষ্টি দিলা? জামাত থেকে তো কেউ বের হয় নাই। এবার আল্লাহ বলতেছে, রে মুসা, এই কিছুক্ষণ আগে যেই বান্দা ছিল নাফরমান, এই কিছুক্ষণ আগে যেই বান্দা ছিল গুনাহগার, এই কিছুক্ষণ আগে যেই বান্দার জন্য তোমাদেরকে বৃষ্টি দেই নাই, এখন ওই বান্দা হয়ে গেছে আমার আশেক, আর এখন ওই বান্দার জন্যই আমি বৃষ্টি দিতেছি। আল্লাহ বলে, এইটা কিভাবে সম্ভব? পয়গম্বর বলতেছেন, এইটা কিভাবে সম্ভব? যার কারণে আপনি আমি পয়গম্বরের দোয়াও কবুল করেন নাই, আবার তার কারণেই আপনি বৃষ্টি দিতেছেন, এটা কিভাবে সম্ভব? এবার আল্লাহ বলতেছে, রে পয়গম্বর মুসা, আমার বান্দা নাফরমানি করেছে, আমার বান্দা গুনাহ করেছে, এই জন্য আমি রাগ হয়ে বৃষ্টি দিব না। কিন্তু তুমি জানো না, তুমি মুসা যখন ঘোষণা দিয়েছো এই মজলিসের ভিতরে কারা আছো গুনাহগার বের হয়ে যাও, তখন ওই আমার বান্দা আমি আল্লাহর দরবারে এমন তওবা করেছে, আমি আল্লাহর কাছে তাকাইয়া বলছে, রে মালিক, জীবনে এত অপরাধ করেছি, এখন পর্যন্ত তুমি আমাকে বেইজ্জতি করো নাই, এখন পর্যন্ত তুমি আমাকে অসম্মানিত করো নাই। আজ এত মানুষের মাঝে যদি আমি বের হয়ে যাই তাহলে মানুষ আমাকে টিটকারি মারবে, মানুষ আমাকে খারাপ জানবে, মানুষ আমার ইজ্জত হানি করবে। আয় আল্লাহ, এতদিন পর্যন্ত তুমি আমাকে বেইজ্জতি করো নাই, আমার গুনার খবর তুমি কাউকে জানাও নাই, আজ এই মানুষের ভিতরে আমার গুনার খবর তুমি কাউকে জানাইও না।
আয় আল্লাহ, তাওবা করতেছি, জীবনে যত গুনাহ করেছি সব কিছুর থেকে তওবা করতেছি, সামনে আর জীবনে গুনাহ করব না। আয় আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, এই নাফরমান বান্দারে তুমি মাফ করে দাও, এই নাফরমান বান্দাকে তুমি বেইজ্জতি কইরো না। যখন আমার বান্দা আমি আল্লাহর কাছে এইভাবে দোয়া করতেছে, আমি আল্লাহর কুদরতি অন্তরের ভিতরে জোশ মারিয়া উঠছে, আমি আল্লাহ সাথে সাথে আমার এই বান্দারে মাফ করে দিছি।